পাগলের বেশে নারীদের সঙ্গে অশালীন আচরণ করা সেই যুবক অবশেষে গ্রেপ্তার হলেন। নারীদের হিজাব ছাড়া ঘর থেকে বের না হতে তাদের প্রতি অশালীন মন্তব্য করেছেন পাগলের বেশধারী এক যুবক। এমন একটি ভিডিও সামাজিক মাধ্যমে ফেসবুকে ভাইরাল হয়। সেই ভিডিওতে দেখা যায় অভিযুক্ত যুবক সমাজের সব মেয়েকে হেয় করছেন, নারীদের প্রতি অশালীন অঙ্গভঙ্গি করছেন। ভিডিওটি দেখে শনাক্তের পর সেই যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। তার নাম মোহাম্মদ খালিদ মাহমুদ ওরফে হৃদয় খান। সোমবার দশই মার্চ রাতে পুলিশ সদর দপ্তরের A I G media and P R Enamul Sagar এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, অভিযুক্ত যুবক সমাজে মা বোনদের মধ্যে একটা বিভ্রান্তিকর মেসেজ ছড়িয়ে দিচ্ছেন। নারীদের প্রতি পুরুষের দৃষ্টিভঙ্গি নেগেটিভ আকারে উপস্থাপন করেছেন সেই যুবকটি। এটি তিনি সামাজিক মাধ্যমে ছড়িয়ে দিচ্ছেন এবং এতে সব মেয়েকে হেয় প্রতিপন্ন করেছেন। পরে ভিডিও দেখে শনাক্ত করে সাভারের আমিনবাজার থেকে আজ সোমবার বিকেলে তাকে গ্রেপ্তার করা হয়। একটি ফেসবুকে পেজে খালিদ মাহমুদ ওরফে হৃদয় খানকে দেখা যায়, তিনি পাগলের বেশ ধরে নারীদের হিজাব ছাড়া ঘর থেকে বের না হতে তাদের প্রতি অশালীন মন্তব্য করছেন। এটি তিনি সামাজিক মাধ্যমে ছড়িয়ে দিচ্ছেন এবং এতে সমাজের সব মেয়েকে মেয়েদেরকে হেয় প্রতিপন্ন করা হচ্ছে। ভিডিওতে তাকে আরও বলতে শোনা যায়, হিজাব না পড়লে ধর্ষিত হবে না এবং নারীদের প্রতি তার মন্তব্য অনেক আপত্তিকর। ভিডিওতে কম বয়সী মেয়েদের প্রতিও তিনি অশালীন মন্তব্য করেন। বিশেষত যে ভিডিওটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে দিয়েছেন সেখানে উপস্থিত মেয়ে দুটি হিন্দু ধর্মের বলতে শোনা যায়।